ভোটের আগে জুলাই সনদ প্রণয়নের আহ্বান নাহিদের। কোরবানি, বৈষম্য ও দুর্নীতির বিরুদ্ধে একটি প্রতীকী বার্তা। ভারতে আওয়ামী লীগ নেতা ও দুই বাংলাদেশি আটক হয়ে মুক্ত। জুবাইদা এবং জাইমার নামে ভুয়া অ্যাকাউন্ট খুলে অপপ্রচার, অভিযোগ বিএনপির। আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের তিন নেতা গ্রেপ্তার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জাতীয় নাগরিক পার্টি দৃঢ়ভাবে বিশ্বাস করে একটি টেকসই গণতান্ত্রিক পথ কেবলমাত্র জন আকাঙ্ক্ষা ও কাঠামোগত সংস্কারের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হতে পারে। পরিপ্রেক্ষিতে নির্বাচনের তারিখ ঘোষণার আগে জুলাই সনদের প্রণয়ন ও প্রকাশ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন। কারণ এই সনদ শুধুমাত্র একটি নীতিগত দলিল নয়, বরং জুলাই আন্দোলনে যারা রাস্তায় নেমে পরিবর্তনের স্বপ্নে প্রাণ দিয়েছেন তাদের প্রতি আমাদের নৈতিক দায়বদ্ধতাও বটে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে একটি প্রতিনিধি দল বুধবার দুপুরে ঢাকায় চীনা রাষ্ট্রদূতের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। দেশের গণতান্ত্রিক যাত্রা ও সংস্কার প্রক্রিয়াকে ঘিরে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বিরাজমান গভীর আগ্রহ ও বাংলাদেশের পরিবর্তনশীল ও চলমান রাজনৈতিক প্রেক্ষাপটের বিষয়ে আলোচনা করতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম উল্লেখ করেছেন, এই জুলাই সনদ জুলাই আন্দোলনের নির্বাচন সংস্কার, বিচার বিভাগের স্বাধীনতা এবং অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক অংশগ্রহণের একটি সুস্পষ্ট ভিত্তি স্থাপন করবে এবং ভবিষ্যৎ রাজনীতির পথ প্রদর্শক হিসাবে কাজ করবে। তিনি আরও বলেন, বাংলাদেশ এখন একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে অবস্থান করছে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দেশবাসী, প্রবাসী মুসলমান এবং বিশ্ব মুসলিম উম্মাহকে আন্তরিক শুভেচ্ছা ও ঈদ মোবারকবাদ জানিয়েছেন আন্তর্জাতিক মজলিসে তাহফুজে খতমে নবুয়ত বাংলাদেশের মহাসচিব মাওলানা মহিউদ্দিন রব্বানী। বৃহস্পতিবার এক শুভেচ্ছা বার্তায় তিনি বলেন, ঈদুল আজহা আমাদের ত্যাগ, আনুগত্য, তাকওয়া এবং খাঁটি ইমানের অমূল্য শিক্ষা দেয়। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালামের কুরবানির ঘটনা মুসলিম উম্মাহের জন্য এক অনন্য উজ্জ্বল দৃষ্টান্ত, যা আত্মসমর্পণের মাধ্যমে আল্লাহর নির্দেশের প্রতি সর্বোচ্চ আনুগত্য বজায় রাখার মহান চেতনায় উদ্বুদ্ধ করে। আজ আমাদের সমাজে এই ত্যাগ ও কুরবানির চেতনা দুর্নীতি, বিভাজন, সামাজিক বৈষম্য এবং বিভ্রান্তির অন্ধকার দূর করার এক কার্যকর হাতিয়ার হতে পারে।
তিনি আরও বলেন, বর্তমান সময়ে ইসলামী সংস্কৃতি ও বিশ্বাসের উপরে একের পর এক আঘাত আমাদেরকে গভীরভাবে ব্যথিত করছে। বিশেষ করে সাম্প্রতিক রাষ্ট্রীয় প্রতীকে ইসলামী চেতনার অনুপস্থিতি দেশের দীর্ঘদিনের ঐতিহ্য এবং সংখ্যাগরিষ্ঠ মুসলিম নাগরিকদের ধর্মীয় মূল্যবোধকে সরাসরি চ্যালেঞ্জ করছে। ধর্মীয় মূল্যবোধের উপর এহেন আঘাত কেবল জনমনে ব্যথা তৈরি করে ক্ষান্ত হবে না, বরং তা জাতীয় ঐক্যের ভিতকে দুর্বল করে দেশকে বিপর্যয়ের মুখে ঠেলে দিতে পারে। খতমে নবুয়তের মহাসচিব বলেন, বাংলাদেশ রাষ্ট্রীয়ভাবে একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। এখানে রাষ্ট্রীয় কাঠামো ও প্রতীকে ইসলামী আদর্শ ও মূল্যবোধের প্রতিফলন থাকা সাংবিধানিক, ঐতিহাসিক এবং বাস্তবিকভাবে অত্যন্ত জরুরি। ভারতের পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার জগদ্দলে আটক তিন বাংলাদেশি নাগরিকের মধ্যে দুইজন আওয়ামী লীগের নেতা, অপরজন পুলিশের পলাতক কর্মকর্তা বলে জানা গেছে। বৈধ কাগজপত্র দেখাতে পারায় তাদের ছেড়ে দেয় স্থানীয় পুলিশ। মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনার ভাটপাড়া পৌরসভার ছাব্বিশ নং ওয়ার্ডের বাসুদেবপুর মোড় এলাকার একটি বাড়ি থেকে এই তিনজনকে আটক করে জগদ্দল থানা পুলিশ নিয়ে যাচ্ছিল। তারা গত পাঁচ মাস ধরে তিতাস মণ্ডল নামের এক ব্যক্তির বাড়িতে অবস্থান করছিলেন। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে পুলিশ তাদের থানায় নিয়ে যায় এবং জিজ্ঞাসাবাদ করে। পরে তাদের বৈধ পাসপোর্ট ও ভিসা থাকায় তিনজনকেই বিকেলে ছেড়ে দেওয়া হয়। আটক ব্যক্তিরা হলেন স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক খায়রুল ইসলাম জুয়েল, আওয়ামী লীগ নেতা আশরাফ আশরাফুর রহমান এবং পলাতক পুলিশ সুপার হাসান আরাফাত আবিদ। তিতাস মণ্ডলের বাড়িতে পেইং গেস্ট হিসেবে থাকা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অনিরুদ্ধ বিশ্বাস বলেন, তিনজনই তিতাস মণ্ডলের পরিচিত। তারা পাসপোর্ট ও ভিসা নিয়ে বৈধভাবে ভারতে এসেছেন। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির কারণে প্রাণ বাঁচাতে ভারতে আসেন তারা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান এবং মেয়ে জাইমা রহমানের নামে ফেসবুকে ভুয়া আইডি খুলে অপপ্রচার চালানো হচ্ছে বলেছে বিএনপি। এই ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে দলটি। আজ বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে নিন্দা ও প্রতিবাদ জানান বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিএনপি বলেছে, ভুয়া অ্যাকাউন্ট থেকে অসত্য ও বানোয়াট পোস্ট, মন্তব্য এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তাদের ছবি ব্যবহার করে নানা ধরনের ভিডিও বানিয়ে সেসব সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে। এ ধরনের অপরাধের সঙ্গে জড়িত ব্যক্তিদের আইনের আওতায় আনতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি। সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী বলেন, এসব প্রচার ভিত্তিহীন ও অসত্য।
এ কাজ দুষ্ট চক্রের উদ্দেশ্য প্রণোদিত। এসব অপপ্রচারের লক্ষ্য হচ্ছে জনমনে জিয়া পরিবার নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করা। যারা এ ধরনের জালিয়াতিতে যুক্ত রয়েছে তারা সুদূর প্রসারী কোনো চক্রান্তের নীল নকশা বাস্তবায়ন করছে। রুহুল কবির রিজভী আরও বলেন, বিএনপির ভাবমূর্তিকে নানাভাবে কালিমালিপ্ত করার অপচেষ্টায় ব্যর্থ হয়ে এখন জিয়া পরিবারকে টার্গেট করে নানামুখী অতৎপরতা শুরু হয়েছে। তিনি বলেন, জোবাইদা রহমান ও জাইমা রহমান নামের এমন অপপ্রচার শুধু গর্হিত কাজই নয়, এটি একটি ফৌজদারি অপরাধ। আমরা এর নিন্দা ও প্রতিবাদ জানাই। এ ধরনের অপকর্মে জড়িত ব্যক্তিদের অবিলম্বে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির জোরদার দাবি জানাচ্ছি। এ বিষয়ে সাধারণ ডায়েরি করা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে রুহুল কবির রিজভী বলেন, আমরা করব। অতীতে নিজের নামে চালু থাকা ভুয়া আইডির বিষয়ে থানায় সাধারণ ডায়েরি করেও প্রতিকার পাননি বলে জানান রুহুল কবির রিজভী। রাজধানী ঢাকায় ঝটিকা মিছিল বিরোধী বিশেষ অভিযান চালিয়ে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের তিন নেতাকর্মীকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ। বৃহস্পতিবার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ মোহাম্মদ তালিবুর রহমান এসব তথ্য জানান। গ্রেপ্তাররা হলেন আওয়ামী লীগের বাণিজ্য বিষয়ক উপকমিটির সদস্য মোহাম্মদ হুমায়ুন কবির সুজন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সৈয়দ আমির আলী হল শাখা ছাত্রলীগের সাবেক সভাপতি গোলাম রব্বানী সর্দার এবং আওয়ামী লীগ কর্মী মোহাম্মদ মেহেদী হাসান। ডিবির বরাত দিয়ে মোহাম্মদ তালিবুর রহমান বলেন, গতকাল বুধবার দিবাগত রাত আনুমানিক সাড়ে বারোটায় রাজধানীর টিকাটুলি এলাকা থেকে হুমায়ুন কবির সুজনকে গ্রেপ্তার করে ডিবি লালবাগ বিভাগের একটি চৌকস দল। অপরদিকে একই দিনে ভোর সাড়ে পাঁচটার দিকে মিরপুর এলাকায় অভিযান চালিয়ে মেহেদী হাসানকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও বুধবার সন্ধ্যা সাড়ে সাতটায় মোহাম্মদপুরের ঢাকা উদ্যান হাউজিং এলাকা থেকে গোলাম রব্বানী সর্দারকে গ্রেপ্তার করে ডিবি মতিঝিল বিভাগের একটি দল। তিনি মাগুরা এক আসনের সাবেক সংসদ সদস্য সাইফুজ্জামান শিখরের ঘনিষ্ঠ সহযোগী এবং ধানমন্ডি ডায়াগনস্টিক সেন্টারের পরিচালক হিসেবেও পরিচিত। তিনি আরও জানান, গ্রেপ্তাররা সংঘবদ্ধভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির মাধ্যমে রাজনীতিতে আতঙ্ক ছড়ানোর অপচেষ্টা চালাচ্ছিলেন। তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। গ্রেপ্তারদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে।